এই চারটা মাসের মধ্যে থেকে সবচেয়ে সম্মানিত মাস হলো মুহররমুল হারাম, যেটাকে শাহরুল্লাহ বলা হয়। এই মাসের আমল সমূহের মধ্যে থেকে সবচেয়ে বড় আমল যেটা হাদিসের মধ্য থেকে পাওয়া যায়, সেটা হলো এই মাসের মধ্যে বেশি বেশি করে রোজার ইহতিমাম করার জন্য চেষ্টা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم وأفضل الصلاة بعد الفريضة صلاة الليل। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহে রমজানের পরে সবচেয়ে উত্তম রোজা হলো মুহররমুল হারাম, আল্লাহর মাসের রোজা। আল্লাহর মাস মুহররম মাস, এই মাসের মধ্যে যে রোজাগুলা রাখা হয়, রমজান মাসের রোজার পরে সবচেয়ে দামি রোজা হলো এই রোজা। ওয়া আফযালুস সালাতি বা'দা সালাতিল ফরিদা সালাতুল লাইল। ফরজ নামাজের পর সবচেয়ে দামি নামাজ, সবচেয়ে উত্তম নামাজ হলো রাত্রের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। ফরজ নামাজগুলো তো অত্যন্ত দামি নামাজ, অনেক ফজিলতপূর্ণ নামাজ, এটা তো আদায় করতেই হবে। তারপরে যে আমলগুলো আছে, যে নামাজগুলো আছে, এই নামাজগুলোর মধ্যে সবচেয়ে দামি নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। এই জন্য মুহররমুল হারাম মাসে রমজান মাসের পরে রোজার ইহতিমাম করার জন্য চেষ্টা করা এবং তাহাজ্জুদের আমল করার জন্য চেষ্টা করা। ফরজ নামাজগুলো আদায় করব, ফরজ নামাজের সাথে সাথে তাহাজ্জুদের আমলগুলো করার জন্য আমরা চেষ্টা করি। তাহলে এখান থেকে আমরা একটা আমল আমরা পেয়ে গেলাম, যেটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে পেলাম, সেটা হলো রোজা রাখার ইহতিমাম করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال أتى النبي صلى الله عليه وسلم رجل فقال يا رسول الله أخبرني بشهر أصومه بعد رمضان।
فقال رسول الله صلى الله عليه وسلم: إن كنت صائما شهر بعد رمضان فصوموا المحرم فإنه شهر الله وفيه يوم تاب فيه على قوم ويتاب فيه على آخرين. আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এমন একটা মাস বলে দেন যেই মাসটার মধ্যে আমি রমজানের পরে বেশি বেশি করে রোজা রাখার ইহতিমাম করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাহে রমজানের মধ্যে আমি রোজা রাখবো, মাহে রমজানের পরও এমন একটা মাস আমাকে বলে দেন নির্ধারণ করে, যেই মাসটার মধ্যে আমি বেশি বেশি করে রোজা রাখার জন্য চেষ্টা করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবী, তুমি যদি মাহে রমজানের পরে রোজা রাখার জন্য চাও, তুমি যদি চাও যে মাহে রমজানের পরে নফল রোজা রাখবা বেশি বেশি করে, তাহলে তুমি ফাসুমুল মুহাররম, তাহলে তুমি মুহাররমের রোজাগুলা রাখো। তুমি যদি মাহে রমজানের পরে রোজা রাখার জন্য চেষ্টা করো, তোমার দিল চায় নফল রোজা রাখবা, তাহলে তুমি মুহাররমুল হারাম যেই মাস, এই মাসটার মধ্যে নফল রোজা রাখার জন্য তুমি চেষ্টা করো। আল্লাহর হাবিব বলেন, ফীহি ইয়াউমুন তাবা ফীহি আলা কওমিন ওয়া ইউতাবু ফীহি আলা আখারিন। এই দিন, এই মাসটার মধ্যে এমন একটা দিন আছে যেই দিনটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কওমের তওবা কবুল করেছেন, আরেকটা কওমের তওবা কবুল করবেন। এই মাসটার মধ্যে এমন একটা দিন আছে যেই দিনটার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জাতিকে মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন, তাদের তওবাগুলোকে কবুল করেছেন। সামনে আবার এই দিনটার মধ্যে একটা জাতির তওবা কবুল করবেন। এই মুহাররমুল হারামের মাসে যে দিনটার কথা বলা হয়েছে, এই দিনটা হলো ইয়াউমুল আশুরা, অর্থাৎ আশুরার দিন, মুহররমের 10 তারিখ। জোরে বলেন সুবহানাল্লাহ।